কি করছো মা?
এই রোদে বসে আছি বাবা।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না হয়ে গিয়েছে।
কি রান্না করলে একটু বলো সবাইকে।
রান্না হলো বাগানে টাটকা পনকা শাক, আলু, বেগুন, মূলো, মুসুরির ডাল দিয়ে একটা তরকারি, মাছ ভাজা, পেঁয়াজ পোস্ত, আর মাছ দিয়ে কচু, আলু, মূলো, বেগুন দিয়ে টক।
হুম, আচ্ছা, আর আমাদের যে নবান্ন আসছে বলবে না সবাইকে আসতে?
হ্যাঁ, সবাই আসবে। আমাদের গ্রামে খুব ধুম হয়, যাত্রা, ফাংশন, লোট্টো, বাউল মেলা বসে, প্রচুর ধুম হয়।
তারিখটা বলে দাও একটু।
ছাব্বিশে অঘ্রান, তেরোই ডিসেম্বর।
আচ্ছা, এবারে কি আমাদের ভালো আয়োজন করবে না দিদি আসার পর করবে?
না, প্রসাদ একটু নেবো, আবার দিদি আসবো তখন আবার হবে।
দিদি কবে আসছে গো?
দিদি সতেরোই ডিসেম্বর আসবে। পনেরোই ষোলোই ডিসেম্বর পরীক্ষা আছে, এবারই শেষ। দুর্গাপুর গৌরীদেবীতে থাকে,
নার্সিং করছে।
হ্যাঁ।
দিদি আসার পর আবার একটু বড় করে করবে নাকি?
হ্যাঁ, ওই একটু হবে, দিদি তো তিন বছর নবান করে না। তারপর একটা আসছে অর্পিতার জন্মদিন, একুশে জানুয়ারি। তোমরা সবাই আশীর্বাদ করবে ওকে, যেন অনেক বড় হয়, সুস্থ থাকে। আর ওর অর্পিতার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। এইভাবেই পাশে থাকবে, যেন এগিয়ে যেতে পারে।
তো বাপি এই যে ডিউটি থেকে চলে এলো, এরপর দুপুরে খাওয়া দাওয়া হবে। আর ঠাকুমায় দেখো এখানে চাল মিলেছে, রোদে দিচ্ছে শুকানোর জন্য।